আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাকে, মোহাম্মদ আলম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি ভাই,
এটা ভাই ব্ল্যাক লেসের বেবি।
ব্ল্যাকলেস কালার মধ্যে বেবি, একটু ফেদারগুলো দেখানো যাবে ভাই?
বেবি জি। এই যে ফেদারগুলো দেখেন,
মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই, আলহামদুলিল্লাহ। কয় ফেদার বেবি?
এটা 2 থেকে 3 ফেদার জোড়া আছে আমার কাছে, দেওয়া যাবে।
জোড়া আছে ভাই, দেওয়া যাবে না? আচ্ছা যাই হোক আলম ভাই, আজকেও তো মাশাআল্লাহ অনেক পেয়ার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। টোটাল আছে কত পেয়ার কবুতর দিবেন ভাই?
টোটাল আজকে 30 পেয়ার
30 পেয়ার থাকবে। শোকিং দেখতে পাচ্ছি, পোটার দেখতে পাচ্ছি, তারপর মাল্টিস কবুতর দেখতে পাচ্ছি, শেখর দেখতে পাচ্ছি, ব্ল্যাকলেস বন্ডিনেট শার্টিং না, আলহামদুলিল্লাহ লাহোরি সিরাজ, আবার মন্ডিয়ানও আছে।
মন্ডিয়ান। জি ভাই
যাই হোক টোটালে 30 পেয়ার প্লাস কবুতর থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দামটা কেমন দিবেন ভাই?
দামটা ভাই সীমিত থাকবে ভাই ইনশাল্লাহ, সবাই নিতে পারবে।
ইনশাল্লাহ সবাই নিতে পারবে। যাই হোক, আবার অনেক আমার পিছনে কালারিং গোল্লা গিরিবাজ কবুতর দেখলাম ভাই, ডিম সহকারে দিয়ে দিবেন
জি ভাই ডিম সহকারে দিয়ে দিব। গোল্লা গিরিবাজ ভাই অল্প ভিডিও দিলাম, এর বাইরে যদি কোনো ভাই নেয় তাহলে মনে করেন অসংখ্য কবুতর দেওয়া যাবে।
তাই না?
জি
যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই সবাই টানাটানি না করে দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনার পছন্দের পেয়ারটা থাকতেও পারে, ঠিক আছে? তো আলম ভাই কথা বাড়াবো না, ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
হ্যাঁ, ফোন নাম্বারটা।
01749059177।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে দুই পিস বিউটি দেখতে পাচ্ছি, তবে দুইটা দুই কালার। আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা 3-4 ফেদার,
3 থেকে 4 ফেদার। দুইটা কি সেম বয়স?
সেম বয়স।
এই রেড কালারটা কি নর হবে না মাদি হবে?
এটা এখনো বলা যাবে না, দোনোটা মাদি হওয়ার সম্ভাবনা আর কি।
দুটোটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে বেশি।
জি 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 জি
আর হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে না ভাই? মাশাআল্লাহ, দুইটাই বয়স চলতেছে 2 থেকে 3 ফেদার, 3 থেকে 4 ফেদার চলতেছে।
3-4 ফেদার আর কি।
আচ্ছা যাই হোক, এগুলা দুইটা কত পড়বে ভাইজান?
এই দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে এটার দাম পড়বে, ছোট্ট করে বললাম, একদম ভাই 3500 টাকা।
একদম 3500 টাকা। 500 টাকা ছাড়িয়ে দেওয়া যায় না ভাইজান?
ভাই সাইডের এগুলো দেখেন, গলার শেপ দেখেন, আর এই দেখেন
দেওয়া যায়। হ্যাঁ, গলার শেপ আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। জিরাফ গলা এবং মোটা ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেগুলো বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার, ঠিক আছে?
3-4 ফেদার
দুইটাই সেম বয়স বন্ধুরা, এবং ভাইজান বলছে দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই জোড়াটা বন্ধুরা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 3500 টাকা। চা দাম বাইর একদম না, আপনারা কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন একদম 3000, আর কোনো দামাদামি চলবে না, মাত্র 3000 টাকায় এই দুই পিস বেবি বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ভাই, একবারে একদম ভাই, একদম ভাই 3000 করে দেন, একদম 3000। আর দোনোটা হয়েছে যে ভাই লাহোরি, লাহোরি।
দুটোটা কি লাহোরি কবুতর, একটা ব্ল্যাক একটা ইয়েলো।
জি জি হ্যাঁ, দোনোটা ভাই মাদি।
ব্ল্যাকটা কি নর না মাদি? দুটোটাই মাদি। ওর মেয়ে, আপনি এত মাদি রাখছেন কে?
মানুষ নর রেখে ভাই মাদি খুঁজে পায় না, আপনি দুইটাই রানিং মাদি রাখছেন। তো যাই হোক, ইউলোটা কত পড়বে ভাই?
জি ভাই। ইয়েলো মাদিটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম একদম 1300 টাকা।
একদম কত? একদম 1300 টাকা। আর ব্ল্যাকটা কত পড়বে?
আর ব্ল্যাকটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে একদম ভাই 1600 টাকা।
একদম 1600 টাকা।
1600 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা মাদি কিন্তু মার্শাল্লাহ খুবই খুবই বিগ সাইজ। লাহোরি কবুতর দুই পিস মাদি, দুইটাই রানিং। ব্ল্যাকটা পড়বে 1600 টাকা। আর যেটা ইউলো কালার সামনে দেখতে পাচ্ছেন
দোনোটা দেখেন কোনোখানে কোনো মিসমার্কিং নেই, একবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, ইউলোটা পড়বে বন্ধুরা মাত্র 1300 টাকা। যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন, এগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, দুইটাই রানিং মাদি। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার অপূর্ব সৌন্দর্য ভরা ইউলো কালারটা জোড়া দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর ভাই জান?
এটা ভাই আউল কবুতর।
চাইনিজ আউল যাকে বলা হয় না?
জি জি জি।
তো যাই হোক মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আউল কবুতরের বৈশিষ্ট্যগুলো খুবই চমৎকার। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে?
এটা রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি মাদি, বামেরটা নর?
ডানেরটা মাদি। জি জি।
বন্ধুরা আমি কিন্তু চোখ দেখলে বুঝতে পারি, যারা কবুতর পালেন অভিজ্ঞতা আছে তারাও কিন্তু দেখলে বুঝতে পারেন। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো চাইনিজ আউল কবুতর। ভাই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বন্ধুরা আজকের ভিডিও থেকে মাত্র 1800 টাকা।
ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা একদম।
1600 টাকা, 250 টাকা ডিসকাউন্ট থাকবে নাকি?
না ভাই 1600 টাকা
আর দেওয়া যাবে না বন্ধুরা, যুগে যুগে একটু চেষ্টা করছিলাম কমানোর জন্য, কিন্তু কমবে না। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে। ভাই এগুলো কি করতেছে ভাই?
ভাই এটা।
ডিমে তা দিতেছে।
জি জি।
আহা বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন ডিমের কোনা দেখা যাইতেছে, একটু আগে একটা ডিম পারছে, একদম কাঁচা ডিম না ভাই, মাশাআল্লাহ।
এই একটু আগেই ডিমটা পারছে, এই একটু আগে। জি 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 ভাই।
আরেকটা ডিম পরশু দিন পারবে। তো এটা হচ্ছে রেড কালার মধ্যে লাহোরি কবুতর জোড়া না?
জি ভাই।
আচ্ছা, আরেকটা ডিম পারার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই।
কত পেয়ারটা?
পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই 4000 টাকা।
চা দাম থাকবে আপনার 4000 টাকা। দামাদামি কি তারপরে করা যাবে?
দামাদামি কি ভাই একদমই দিয়ে দেই।
একদমই দিয়ে দেন, একদম 3500, তারপর আর কোনো দামাদামি চলবে না।
জি একদম ভাই 3500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ খুবই চমৎকার লাল টুকটুকে লাহোরি কবুতর জোড়াটা। একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট মাত্র 3500 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
ভাই এটা
ব্লো বার কালার মধ্যে কি লাহোরি কবুতর না সিরাজি কোনটা?
লাহোরি
লাহোরি কবুতর, ডিম বাচ্চা করছে পেয়ারটা, ডানেরটা নর বামেরটা মাদি।
ডিম বাচ্চা করানো। জি।
পেয়ারটা কত বড় ভাইজান?
পেয়ারটা চাওয়া দাম ভাই 3800 টাকা।
হত মিয়া 3500 মান ভাবছিলাম যে বলবেন, যে 800 করে পালাইছেন ভাই।
3800 টাকা চাওয়া দাম
3800 টাকা চাওয়া দাম, কোনো ভাই নিতে চাইলে দামাদাম করতে পারবে সাধ্য অনুযায়ী।
করতে পারবে। জি জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতরের জোড়াটা। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র 3800 টাকা, ঠিক আছে? অবশ্যই একদম না, এটা ভাইয়ের চাওয়া দাম, দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে যে ব্ল্যাক লেসের বেবি।
ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতরের বেবি।
বেবি
যাই হোক এগুলা কয় ফেদারে চলতেছে?
এটা দুই ফেদার।
দুই ফেদার চলতেছে, এক ঘরে বেবি, নর্মাদি হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে নর্মাদি হবে, যেহেতু বন্ধুরা এক ঘরে বেবি।
জি জি, নর্মাদি হবে, একই করে
পেয়ারটা কত পড়বে ভাই?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম 1600 টাকা।
একদম 1600। দামাদামি চলবে?
দামাদামি চলবে না ভাই।
দামাদামি চলবে না বন্ধুরা, তবে নিতে পারো মাত্র 1500, ঠিক আছে? মাত্র একটা করে দিলাম বন্ধুরা, 100 টাকা আমি নিচে থেকে কমাই দিছি। ব্ল্যাকলেস কালার কিন্তু দামি একটা কালার বন্ধুরা, আপনি জানেন। শার্টিং কবুতর আলহামদুলিল্লাহ টাই টোটাল সব ঠিক আছে, দুই বাজার চলতেছে, এক ঘরে বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই? বিউটি, হোয়াইট কালার বিউটি না?
জি ভাই, জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই এটা? নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে পিসেরটা নট,
আর সামনে যেটা ডানে আছে মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা মাদি। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম 4000 টাকা।
একদম 4000।
একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা এবং কোয়ালিটিটা খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর আমি যদি একটু সাইজটা দেখাই, যে দেখেন অনেক কিন্তু বড় সাইজ বন্ধুরা এবং অনেক ওজন আলা কবুতর। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইকে নক করে নিতে পারবেন মাত্র 3500 না ভাই, 4000 টাকা, অনলি 4000 টাকা একদম এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
না, 4000 টাকা একদম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে নতুন প্রজাতি একটা জোড়া রয়েছে এখানে, আদানা ডিউলিট। ভাই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে একদম ভাই 6000 টাকা।
একদম 6000। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা কিন্তু সেম টু সেম মাক্সি কালারের মধ্যে আদানা ডিউলিট। এই ফুল রানিং পেয়ারটা যারা নিতে চাইবেন তারা নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে একদম। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি চিলা ভাই, তবে আগেটা থেকে এটা কিন্তু আরো লাইট কালার ভাই,
জি ভাই, লাইট কালার, এটা সাবসিলা ভাই,
সাপ চিলা না। যাই হোক, এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই 1500 টাকা,
চাওয়া দাম 1500, দামাদামি কি করা যাবে?
দামাদামি 100 টাকা ছাড় ভাই।
100 টাকা স্যার, মানে 1400 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাইটিং কালার, কমলা কালারের মধ্যে চিলা কবুতর যেটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন একদম 1400 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই কি দেখাইতেছেন ভাই? শাড়ি কবুতর কি বাগান দেখাইতেছেন?
জি ভাই,
মাশাআল্লাহ, এই কূপটার মধ্যে দুই পেয়ার শাড়ি কবুতর রয়েছে না?
জি ভাই,
দুই পেয়ার শাড়ি কবুতর রয়েছে, দুই পেয়ারই কিন্তু ভাই ব্লু কালারের মধ্যে না ভাইজান?
জি ভাই, যান,
এগুলো কি দুই পেয়ার কি রানিং আছে?
দোনো পেয়ার রানিং ভাই।
দুনো পেয়ারই রানিং, একটা নরের সাথে আরেকটা নর কি মারামারি করতে আসছে না?
জি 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 জি,
তো যাই হোক, জোড়া জোড়া কেউ চাইলে কি দেওয়া যাবে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া দেওয়া যাবে।
আচ্ছা বন্ধুরা, খাঁচা স্বল্পতার কারণে দুই পেয়ার কবুতর একটা মধ্যে রাখা হয়েছে, তবে দুই পেয়ারই ফুল রানিং, দুই পেয়ারই ডিম বাচ্চা করানো, দুই পেয়ারই ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাইজান।
জি,
এক পেয়ার কত পড়বে, দুই পেয়ার কত পড়বে বলেন?
এক পেয়ার যদি কোনো ভাই নেয় তাহলে এক পেয়ারের দাম পড়বে ভাই 1600 টাকা একদম।
হ্যাঁ, আর দুই পেয়ার
আর দুই পেয়ার যদি একসাথে নেয় তাহলে দাম পড়বে 3000 টাকা, এটাও একদম।
3000 টাকা। বুঝতে পারছি আপনি কি চাইবেন, এটা আমি বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার, কোনো জায়গায় মিসমার্কিং টোটা ফাটা কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ দুই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এক পেয়ার নিলে দাম পড়বে 1600 টাকা, আর দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা। যাদের ভালো লাগবে, যেভাবে ভালো লাগবে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার শেপের মধ্যে ভাই মার্শাল্লাহ। কিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ, শৌখিন।
শৌকিং না? দুটো কিন্তু দুই কালার হবে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
জি জি, দোনোটা ভাই কর থেকে 4 কর।
পেয়ার কি রানিং হয়েছে? 3 থেকে 4 ফেদার।
জি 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 ভাই, এটা বিগ সাইজ হবে
কি কোন ভাই হাসানি? বন্ধুরা দেখেন সাইজ এবং গেটআপটা খুবই কিন্তু চমৎকার, মনে হয় যে রানিং পেয়ারের মতো। তো যাই হোক, বয়স চলতেছে মাত্র 3 থেকে 4 ফেদার। ভাই নর কোনটা হবে ভাই?
ভাই, এটা দোনোটা মাদি হওয়ার সম্ভাবনা,
দুটোটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে, একটাও ডাকে না, ডাকার তো ভাই বয়স হয় না, 3 থেকে 4 ফেদার।
একটাও ডাকে না ভাই। দুই ফেদার তিন ফেদার হইলে দেখেন না সাইজটা কত বড়, এটা ডাকে ডাকে না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। তো ভাই যান, এই দুইটা কত পড়বে ভাই?
এই দুইটা মনে করেন যে কেউ আলাদা আলাদা চাইলে নিতে পারবে।
আচ্ছা আপনি জোড়াটার দাম বলে দেন, যারা আলাদা লাগবে সেই দাম বলে নিবে, জোড়াটা দাম বলে দেন
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 3500, 3500।
একদম 3500। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে পেয়ারটা, এই জোড়াটা দাম পড়বে মাত্র 3500 টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন, যেহেতু দুইটাই বাইজার বলছে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, রেডটাও মাদি হবে ইউলোটা মাদি হবে, যার যেটা ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন। এবং এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? মন্ডি কবুতর, ইউলো কালার একজোড়া মন্ডি না, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
জি ভাই, জি ডিম বাচ্চা করো, Running pair.
আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে এই যে ডানে যেটা, এটা হচ্ছে যে জি মাদি।
ডানেরটা হচ্ছে নর নাকি বামেরটা মাদি? এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 10,500 টাকা।
চা দাম কত? 10,500 টাকা, মানে 10,500, দামাদামি করে নেওয়া যাবে।
জি দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সলিড ইউলো কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো একজোড়া মন্ডি কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 10,500 টাকা, একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে পেয়ারটা নিতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন? হ্যালো,
ভাই এটা হচ্ছে যাইয়া, এটা হচ্ছে যাইয়া শেখর, শেখর,
কি ভাই? শিখর, শিখর কবুতরের নর না মাদি ভাই? এটা নর, রানিং নর না, তার কালার হচ্ছে ব্ল্যাক কালার।
এটা নর ভাই, রানিং।
এই নরটা কত বড় ভাই?
জি জি, এই নরটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 2000 টাকা।
2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড ব্ল্যাক কালার মধ্যে শিখর কবুতরের মধ্যে রানিং নর, যাদের লাগবে দেখতে পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটিটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো রানিং নর নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি আলম ভাই?
ভাই এটা টাইগার কালারিং গোল্লা কবুতর,
গুল্লা কবুতর। ইয়েস বন্ধুরা, টাইগার কালারের মধ্যে এক জোড়া গুল্লা কবুতর দেখতে পাচ্ছেন। ভাই পেয়ারটা কি রানিং?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে না? মাশাআল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা দাদা? ডানেরটা কি মাদি?
এটা ভাই এটা
হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর। ইয়েস, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন ভাইজান।
জি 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 জি, ছোট্ট করে ভাই এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 1000 টাকা।
1000 টাকা দাম পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে কালারিং গুল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে অনলি 1000, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং হয়েছে দাদা ভাই?
এটা রানিং ভাই,
ফুল রানিং না? ভাইজান পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম 2500 টাকা, 2500।
একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো সিলভার কালারের সিরাজি কবুতর। এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা ব্র্যান্ডি সহকারে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকা না ভাই?
অনলি 2500 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। কুকা কবুতর ভাইজান, পেয়ারটা কি রানিং না বেবি কোনটা?
এটা নটটা রানিং আর মাদিটা এখনো রানিং হয় নাই, দুই এক ফেদার বাকি আছে।
তাই না?
জি
মানে ডান পাশেটা হচ্ছে নর, এটা হচ্ছে রানিং নর, বামেটা হচ্ছে মাদি, 2 থেকে 1 ফেদার বাকি আছে।
জি মাদি। জি জি।
যাই হোক, নর মাদি 100% ঠিক আছে, এটা বলা চলে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি না একবারে একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা। ডাকে কেমন ভাই?
ডাকে ভাই।
ডাকে না?
জি জি।
তো যাই হোক, কেউ যদি ডাক শুনতে চায়, নিতে চায়, এমন মাধ্যমে নক করলে আপনি ডাকটা শুনে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা
ডানে যেটা আছে নর কবুতর ফুল রানিং, বামেরটা মাদি কবুতর বন্ধুরা, 2-1 ফেদার বাকি আছে, ঠিক আছে? এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। ভাই কি দেখাইতেছেন? লক্ষা, ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, টেল দিয়ে তো ভাই বডি ডাইকে রাখছে ভাই, ভালোভাবে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
লক্ষা ভাই। জি ভাই। জি ভাই।
দেখতে পাচ্ছেন যারা কম দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ার লক্ষা পেয়ারগুলো খুঁজে থাকেন তারা কিন্তু বাইকে নক করে দেখতে পাচ্ছেন কত চমৎকার এই পেয়ারটা। ভাই ডানেরটা সম্ভবত নর না, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি ভাই। ডিম বাচ্চা করানো।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আলম ভাই? অনলি 2500 টাকা।
জি ভাই।
তারপর কি চাওয়া দাম থাকবে আপনার? দামাদাম কি করা যাবে?
এটা তারপরে কোনো ভাই যদি নিবার চায়, ফোন যদি দেয় তাহলে মনে করেন আমি তাকে সম্মান করবো।
সম্মান করবেন, 100 বারেন 200 বারেন বা 500 বারেন আপনি সম্মান করবেন।
জি জি, সম্মান করবো। আর পিছে আর নিচে দেখেন আরো একজোড়া আছে, দেখেন একসাথে দেখেন,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আচ্ছা ওটা আমরা দেখাবো বন্ধুরা। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কিন্তু টেলগুলা। এই চমৎকার পেয়ারা যারা নিতে চাইবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম 2500 টাকা, হালকা সম্মান ভাইজান করবে আপনাদেরকে, ঠিক আছে? এই যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা জোড়া রয়েছে, এই জোড়াটি রানিং ভাইজান, এই পেয়ারা কত পড়বে?
এটাও রানিং ভাই। ওই সেমই দাম, মনে করেন যে আলোচনার মাধ্যমে কিছু কম রাখা যাবে।
আরো কমে দেওয়া যাবে তাই না, দুই পেয়ার নিলে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো কমে দেওয়া যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা ভাই একটু কমে দেন, একটু টেলগুলো একটু কম কম লাগে ভাই।
আর দুই পেয়ার নিলে মনে করেন যে একটু কমাই দেওয়া যাবে। তেলগুলো কম না, তেলগুলো কি ময়লা পড়ছে তো এই জন্য খারাপ দেখা যায়।
আচ্ছা যাই হোক এটা একটু কমে দেন ভাই,
এটা যদি কোনো ভাই নেয় তাহলে একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নিচে যে পেয়ারটা দেখাইতেছি এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। সেনাবাহিনী কি ট্রেনিং নিতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ডিম পারবো না?
জি ভাই।
যাই হোক এগুলো চিলা কবুতর সম্ভবত না ভাই, এই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, আবার ডিমে চলে আসতে না।
জি ভাই। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। জি জি।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তো এটার দাম পড়বে ভাই একদম 1200 টাকা।
একদম 1200।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা চিলা কবুতর খুঁজেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে।
শৌখিন রানিং নর।
শৌখিং এর রানিং নর, আচ্ছা মাদিলে ছটফট করতেছে না।
জি জি। জি ভাই। জি ভাই।
যাই হোক এই নরটা কত পড়বে?
এই নটটা আপনি লাঠিটা সরান, লাঠিটা সরাইলে এটা স্থিরভাবে বসবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ সেভাবে পড়ছে, কত পড়বে এখন বলেন দাম?
এটা যদি কোনো ভাই না, এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500, দামাদামি করা যাবে।
3500। দামাদামি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই বিগ সাইজের মধ্যে শৌখিন কবুতর রানিং নর নিতে পারবেন 3500 টাকার চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন রেড কালারের মধ্যে ভাই?
এটা লাহোরির বেবি ভাই।
লাহোরি কবুতর বেবি, আমি তো ভাবছিলাম যে রানিং কবুতর ভাই, অনেক বড় সাইজের। কয় বাজার চলতেছে এগুলোর?
এটা তিন ফেদার।
3 ফেদার চলতেছে মাশাআল্লাহ, শেপটা তো অসাধারণ ভাই, খুবই চমৎকার।
জি জি ভাই।
পেয়ারটা কত পড়বে ভাইজান?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম ভাই 1500 টাকা, একদম।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতরের বেবি, বয়স চলতেছে মাত্র 3 ফেদার, নর্মালি হবে ইনশাল্লাহ। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
হচ্ছে যে ব্ল্যাক শার্টিং,
ব্ল্যাক কালার শার্টিং কবুতর, এই হাড়িটা কি নর না মাদি?
এটা হচ্ছে যে না হাড়িটা হচ্ছে যে
হাড়িটা নর, পিছনেরটা মাদি, হাড়িটাই মাদি আর নিচেটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে পেয়ারটা।
ডিম বাচ্চা করানো রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাই কোনো দামাদামি চলবে না, একদম ভাই 2000 টাকা,
একদম 2000 টাকা। ওনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে শার্টিং কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। কত বলেন ভাই দাম?
2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1800।
ভাই আরও 200 টাকা ছাড় ভাই, মাত্র 1800।
লাস্ট মুমেন্টে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা। কাশ্মীরি রেসার না?
স্যার ভাই
আচ্ছা, পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই পেয়ার কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম একদম 1300 টাকা ভাই, 1300।
কত ভাই? একদম 1300। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন মাত্র মাত্র 1300 টাকার মধ্যে। খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, পোটার না ভাই, যেটা কালার হয়েছে ব্লু কালার।
জি ভাই,
আচ্ছা, এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, রানিং ভাই।
নর কবুতর, রানিং হয়েছে। এটা কত পড়বে ভাই?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 2000 টাকা, 2000।
চা দাম থাকবে 2000। দামাদামি কি করা যাবে?
দামাদামি কি একদম ভাই 1800,
একদম 1800। একটু বেশি বেশি লাগে না ভাই?
বেশি লাগে না। মাদি থাকলে তো ভাই আমি 4000 টাকা রেট দিতাম। দেখেন সাইজটা দেখেন, সাইজটা দেখেন ভাই।
মাঝে থাকলে বিক্রি করতে পারতেন, ঠিক আছে, 4000 টাকা। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে ওটার কবুতর ফুল রানিং নর কবুতর, ঠিক আছে। যাদের মাদি রয়েছে নটটা নিতে পারবেন। নটটা দাম পড়বে ফিক্সড 1800 টাকা, মাত্র 1800 টাকা এই রানিং নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া আর্সেঞ্জেল কবুতর ভাই, একটা হচ্ছে কপার গোল্ড আর একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড না?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
যাই হোক, এই পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই 2500 টাকা।
চা দাম 2500 টাকা। আচ্ছা, যেটা ব্ল্যাক গোল্ড আছে সামনে দৌড়াদৌড়ি করছে, যেটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, পিছনেরটা নর। যাই হোক বন্ধুরা, দাম পড়বে মাত্র 2500 টাকা ফুল রানিং এই পেয়ারটা। জিরাফ কবুতর নাকি ভাই? মাল্টেস না?
জি ভাই, জি জি
ইয়েলো কালার মাল্টেস, মাশাআল্লাহ। নিচেটা কি নর, হাড়িটা কি মাদি?
জি ভাই, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে পেয়ারটা। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে একদম ভাই 7000 টাকা, 7000।
একদম 7000 টাকা।
জি দিব।
দিবেন তো ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতরের কোয়ালিটি এবং বৈশিষ্ট্য কিন্তু বুঝতে পারেন, খুবই কিন্তু লম্বা হবে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 7000 টাকা। তারপর আবার একদম না চাওয়া দাম, দামাদামি করে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
পোটার ভাই।
পোটার কবুতর নটটা তো ভাই বিশাল নর ভাই, মাদিটা এরকম হলে আরো বেশি ভালো হইতো,
জি ভাই, মাদিটাও ফুলে, এখন ফুললে ওটা বড় দেখা যাবে।
তাই না? ফুললে বড় হবে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু চমৎকার, কিন্তু ফুলে নাই, এখন ফুলাইবে।
জি জি।
তো ভাই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 4000 টাকা।
চাওয়া দাম থাকবে 4000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তারা বাইকে নক করে নিতে পারবেন। মাত্র 4000 টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে আরো কিছু দাম কমিয়ে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ইউলো কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
এটা ভাই রেঞ্জ,
রেঞ্জ কবুতর কি মাদি না নর?
এটা মাদি ভাই রানিং।
মাদি, রানিং মাদি ভাই, সাইজ তো বিশাল সাইজ ভাই মাশাআল্লাহ। এটা কত বড় ভাই?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম, কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা।
একদম 2000। বন্ধুরা ইউলো কালার মধ্যে রেঞ্জ কবুতর রানিং মাদি নিতে পারবেন একদম 2000 টাকার মধ্যে।
এটা ভাই গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে।
ডিম রয়েছে দুইটা না? এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা চাওয়া দাম থাকবে ভাই ডিম সহ ভাই, ডিম জমছে, চাওয়া দাম ভাই 1200 টাকা চাওয়া দাম।
হ্যাঁ কত পড়বে? 1200 টাকা চাওয়া দাম, ছেলে দাম কি 1000 টাকা?
সেটার দাম ভাই 100 টাকা কম, 1100।
100 টাকা কম, 1100 টাকা, মানে 1000 টাকায়। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, বর্তমান দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1100 টাকা বাইরের কাছ থেকে।
এটা গররা কবুতর।
গররা কবুতর ব্লু কালারের মধ্যে ভাই মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
জি জি জি, এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা ছোট্ট করে বললাম ভাই একদম ভাই, কোনো দামাদামি চলবে না, একদম ভাই 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে গররা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারে মাত্র 1200 টাকার মধ্যে।